হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকে কোন বিষয় সম্পর্কে আলাপ করব। সত্যি সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। একটা ভালো লোকের সান্নিধ্যে গেলে আপনি যত খারাপ লোকই হন না কেন আপনার মধ্যে ভালো কিছু গুণাবলী দেখা যাবে।
এক
তেমনই একটা খারাপ লোকের সান্নিধ্যে গেলে আপনি যত ভালো লোকই হন না কেন আপনার মধ্যে অনেক পরিবর্তন আসবে।
কেন
আর এই পরিবর্তনগুলো কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যেই ঘটবে। সত্যি বলতে ভালো কাজগুলো থেকে খারাপ কাজগুলো কিন্তু খুব দ্রুতই ছড়ায়। আর এইসব খারাপ লোক ভালো লোক প্রত্যেকটা মানুষের জীবনেই কিন্তু আসে। তবে এই কথাগুলোর সাথে কিন্তু এই তরকারিটারও ভীষণ মিল আছে। বেশ অনেকদিন আগে আপনাদের ভাইয়া বাজার থেকে কচুর ছড়ি কিংবা কচুমুখী যে যাই বলেন সেগুলো এনেছিল। তো বেশ অনেকদিন ধরে এগুলো ঘরের মধ্যে থেকে থেকে শুকিয়ে যাচ্ছিল আর অনেকগুলো প্রায় নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু উপর দিয়ে দেখা যাচ্ছিল না। তাই আমি এগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পর দেখলাম একদম হাতে গোনা কয়েকটা কচুর ছড়ি হয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন। তো এই কয়েকটা ছড়ি নিয়েই কিন্তু আমি আলু দিয়ে এই মাছটা রান্না করছিলাম। তো ভাবলাম যে হয়তোবা আলুর তরকারিটা একটু আঠালো আঠালো ভাব হবে এই ছড়িগুলো দেওয়াতে, আর খেতেও হয়তোবা অনেক ভালো লাগবে। এর আগেও আমি কচুর ছড়ি রান্না করেছি, তবে সেই কচুগুলো একদম দেখতে অনেক সুন্দর ছিল, সাদা টাইপের, কিন্তু এই কচুগুলো দেখতে কেমন জানি একটু অন্য টাইপের ছিল। পছন্দ হয়নি বলে এতদিন রান্না করিনি, কিন্তু কেনই জানি মনে হলো যে তরকারিটা রান্নাই করে ফেলি। আর তরকারিটা রান্নাও করছিলাম কিন্তু খুব মজা করে, কিন্তু এমনটা হবে একদম কল্পনা করিনি। আর কোনো একটা কিছু ভুল করতে গেলে দেখবেন অন্য সময় যেই যেই কাজগুলো করেন তখন কিন্তু সেই কাজগুলো করতে একদমই মনে থাকে না।
নি
আমি কিন্তু প্রায় সময় রান্না করতে গেলে তরকারি বারবার চেখে দেখি, কিন্তু এবার কিন্তু একবারও তরকারি চেখে দেখিনি। তাই তরকারিটা যখন রান্না শেষ খেতে যাব এই মুহূর্তে কিন্তু আমাদের আর তরকারিটা খাওয়া হলো না, কারণ তরকারিটা খাওয়াতে একদম গলা ধরছিল, কোনোভাবেই খাওয়া যাচ্ছিল না। অবশেষে তরকারিটা ফেলেই দিতে হলো। যাই হোক, ছোটোখাটো একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।